Welcome candidates, I Care Exam official. তো আজকে ডিটেল অ্যানালিসিস করব পিএসসির কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, সাথে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের নোটিফিকেশান ঠিক কবে আসছে এবং পিএসসির কিছু গুরুত্বপূর্ণ আপডেট, কিছু নোটিশ যেগুলো তারা পোস্ট করেছে তাদের ওয়েবসাইটে, সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করবো যেটা তোমাদের জন্য জানা প্রয়োজন, এবং পিএসসি যে কতটা নির্লজ্জ সেটাও তোমাদের সামনে তুলে ধরবে এই নোটিশটা।
কৃষ্ণা দাদু, কৃষ্ণা দাদু, অভিজিৎ নেয় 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 হ্যাঁ হ্যাঁ।
নোটিশে কী বিষয়বস্তু সেটা আমি রিড করেছি, সেটাই তোমাদেরকে বোঝাবো। তোমরা দেখতে চাইলে অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাও পিএসসি, সেখান থেকে পেয়ে যাবে নোটিফিকেশান, ঠিক আছে। আর হচ্ছে মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের পরীক্ষা কবে হচ্ছে এবং পিএসসির আরও কিছু নতুন ভ্যাকেন্সি আসবে, যেমন আইডিও ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার এবং audit account service, panchayat recruitment, এই সমস্ত আপডেটগুলো কিন্তু আসবে। সেগুলো কবে আসছে এবং ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের নতুন নোটিফিকেশান কবে আসছে আর কারণ, এবং দু হাজার তেইশের যে রেজাল্ট হয়েছে সেটা কবে আসছে, সমস্ত ডিসকাস আজকের ভিডিওর মাধ্যমে।
মল্লিক আসছে, তুই মল্লিক বসে পড়, বসে পড়, মল্লিক আসছে, বসে পড়, বসে
এই ভিডিওটা তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা ডাব্লিউবিসিএস বা ডাব্লিউবিপিএসসির আন্ডারে পরীক্ষা দিয়েছো বা পরীক্ষার জন্য অপেক্ষা রয়েছো, তো তারা ভিডিওটা শেষ অবধি দেখো এবং I care এক্সামকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করো। তো প্রথমত এখানে বলা যায় যে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশে কেন হচ্ছে তোমাদের হচ্ছে ডিলে হচ্ছে, কেন নোটিফিকেশানটা আসছে না, সেটা হচ্ছে বলা যায় যে পিএসসির তরফ থেকে তিন তারিখ সরি বাইশ তিন দু হাজার চব্বিশ মানে মার্চের বাইশ তারিখে নোটিশ এসেছিলো যে পিএসসির তরফ থেকে এক্সাম টেন্ডারের।
হ্যাঁ, কোথায়?
এক্সাম টেন্ডার মানে কি, পিএসসি এক্সামিনেশন তো একটা বোর্ড, তো পিএসসি এজেন্সির মাধ্যমে তোমাদের পরীক্ষার অপারেশনাল এবং পরীক্ষায় যে সমস্ত প্রশ্নপত্র, রেজাল্ট, চেকিং এই সমস্ত কিন্তু এজেন্সির মাধ্যমে তারা কন্ডাক্ট করায়।
কিসের কিসের সাথে কিসের সাথে রে
এই রিগার্ডিং একটা টেন্ডার তারা কিন্তু পোস্ট করেছিল, মানে দুটো টেন্ডার, একটা হচ্ছে operational management form fill up থেকে শুরু করে অপারেশনাল ম্যানেজমেন্ট টুয়েলভ মান্থের জন্য, এক বছরের জন্য, এবং হচ্ছে তোমাদের আর একটা হচ্ছে সেটা হচ্ছে question paper, question paper read analysis result এবং কোশ্চেন পেপার প্রিন্ট, এই দুটো কিন্তু তারা টেন্ডার কিন্তু দিয়েছিল, ঠিক আছে, এক মাসের জন্য।
ওখানকার লোকাল ছেলে নাকি? লোকাল ছেলে, লোকাল ছেলে, লোকাল ছেলে। এ মা,
তো এই এক মাসের মধ্যে পিএসসি টেন্ডারের জন্য ফর্ম অ্যাপ্লাই করার জন্য বলা হয়েছিল এজেন্সি যাদের এরকম ইকুইপমেন্টস আছে, যারা এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে পারে তারা কিন্তু টেন্ডার ফর্ম ফিল আপ করবে এবং তারপরে পিএসসি তার সমস্ত এক্সাম কন্ডাক্ট করাবে।
ব্রিজটা তো উঁচু হবে,
এবং হচ্ছে তোমার ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশেরও কিন্তু নতুন নোটিশ এর উপরে নির্ভর করছে, ঠিক আছে।
লরিতে মেরেছে মনে হবে, লরিতে মেরেছে।
তো কি হয়েছে সেই রিগার্ডিং যে টাইম পিএসসি দিয়েছিল, যে টাইম দিয়েছিল টেন্ডার ভরার জন্য, সেই টাইমের মধ্যে কোনো এজেন্সি এই ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারেনি এবং পিএসসি কিন্তু
বাড়ি যায়।
কোনো টেন্ডার পায়নি, মানে কোনো টেন্ডারের জন্য অ্যাপ্লিকেশান পায়নি, কেউ টেন্ডার ফর্ম ফিল আপ করেনি কোনো এজেন্সি, বাংলা কথায়, ঠিক আছে। তো পিএসসি কী করেছে, সেই নোটিশ দুটো তুলে নিয়েছে। আবারও তারা সে সমস্ত ক্রাইটেরিয়ায় তারা যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো দিয়েছিল সেইগুলো হয়তো রুলস রেগুলেশনে কিছু চেঞ্জ করে আবার হয়তো তারা টেন্ডার ডাকবে। তো টেন্ডার ডাকলে এজেন্সিসরা টেন্ডার ফর্ম ফিল আপ করলে তারপরেই তোমাদের কিন্তু এক্সাম, যতগুলো এক্সাম রয়েছে সেই সমস্ত এক্সামগুলো কন্ডাক্ট হবে। এখনও পর্যন্ত কোনো রকম টেন্ডারের নতুন নোটিশ নেই, ঠিক আছে। আশা করছি ভোটের মধ্যে তোমাদের টেন্ডারের নতুন নোটিশ আসবে। তোমাদের টেন্ডারের ফর্ম ফিল আপ হয়ে গেলে প্রসেস শুরু হতে হতে ভোটের পরেই তোমাদের কিন্তু সমস্ত পরীক্ষাগুলো কন্ডাক্ট হবে, এটুকু তো হয়তো তোমরা শিওর হয়তো বুঝেই গেছো। আর হচ্ছে তোমাদের যে WBCS দু হাজার চব্বিশের যে তোমাদের নতুন নোটিফিকেশান, সেটাও কিন্তু তোমাদের এই টেন্ডার ডাকার পরেই কিন্তু আসবে। আর টেন্ডার হচ্ছে এখনও আসতে দেরি আছে, মানে ডিলে, সমস্ত কিছুতে আরও ডিলে হয়ে গেল, ঠিক আছে। টেন্ডার ডাকার পরেই তোমাদের কিন্তু দু হাজার চব্বিশের নোটিফিকেশান আসবে। আর এই সমস্ত টেন্ডারের যে সমস্ত এজেন্সি আগে পিএসসির আন্ডারে এই কাজগুলো করতো তাদের টেন্ডার এক্সপায়ার হয়ে গেছে, সেই জন্য পিএসসি নতুন টেন্ডার ডেকেছিল। তো তোমাদের রেজাল্ট দু হাজার তেইশের যে প্রিলিমস রেজাল্ট ডব্লিউবিসিএসের, সেই রেজাল্টটা কিন্তু এখনও প্রকাশ করতে পারেনি সেই কারণেই। তো সেই রেজাল্ট কবে প্রকাশিত হবে, আশা করছি তোমাদের রেজাল্ট প্রকাশ করতে এখনও তিন থেকে চার মাস সময় লাগবে। আর তোমাদের নতুন নোটিশ কিন্তু ভোটের মধ্যে আসছে না, ভোটের পরেই তোমাদের নতুন নোটিশ আসছে। আর দোসরা এপ্রিল দোসরা এপ্রিল পিএসসি সেক্রেটারি স্যার যেটা জানালো যে তোমাদের মিসলেনিয়াস পরীক্ষার আগে ক্লার্কশিপ পরীক্ষা তারা কন্ডাক্ট করাতে চায়, কারণ ক্লার্কশিপে তোমাদের ভ্যাকেন্সির সংখ্যা মানে ফর্ম ফিল আপ এবং ভ্যাকেন্সি বেশি রয়েছে। তো এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট নেই। আশা করছি তোমাদের মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের পরীক্ষা জুন জুলাই মাসেই হবে, ঠিক আছে, জুন জুলাই মাসেই হবে। এবং জুলাইয়ের শেষ এবং আগস্টে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমাদের পরীক্ষা রয়েছে, এটা ধরে তোমরা এগিয়ে চলো, ঠিক আছে। যদি কোনো ইন্টারনালি কোনো আপডেট পাই, এই সমস্ত আপডেটগুলো আমাদের প্রাক্তন শ্রদ্ধেয় পিএসসির একজন স্যার তার কমেন্ট সেকশানে ছাত্রদেরকে জানিয়েছে, তার সমস্ত ক্রেডিট। তো যদি ভিডিওটা ভালো লাগে, ইনফরমেটিভ মনে থাকে, সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করবে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।